রাধে রাধে, রাধে রাধে কৃষ্ণা। Hashikhusimon YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আমাদের বঙ্কুবাবু আর কৃষ্ণাবাবু বসে রয়েছে, ওনাদের রং খানিকটা রিমুভ হয়েছে আর বাকিটা কাজ কিন্তু এখনও বাকি। যেহেতু কাজটা অনেকটা তাই সময় নিয়ে হচ্ছে। আর এদিকে বাকি গোপাল সোনারা কি করছে দেখো। তোমাদের সকলকে জানাই রথযাত্রার অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি এই দিনটা তোমরা খুব আনন্দ করেছো, মজা করেছো। আর একটা বিষয় বন্ধুরা, এইবারে আমি কিন্তু আলাদা করে রথযাত্রা কিন্তু সেলিব্রেট করতে পারিনি, কারণবশত সেটা হয়নি। তো ভেবেছিলাম এই উপলক্ষে তোমাদের সঙ্গে কোনো ভিডিও আপলোড করতে পারবো না। তারপরে ঠিক হলো যে যেটাই হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, যেটা করতে পেরেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আজকের এই ভিডিওতে। তো রথযাত্রার দিন বৃষ্টি হবে না, এটা কি সম্ভব বলো? হতেই হয়। তো বৃষ্টি হওয়ার আগের মুহূর্ত দেখো কতটা ঝড় উঠেছে, যেন গাছে গাছে কথা বলছে। নারকেল গাছ কিভাবে দুলছে দেখো, বুঝতে পারছো কতটা ঝড়। এখনো কিন্তু বৃষ্টি শুরু হয়নি, তবে তার আগে হাওয়া এবং ঝড়, এতটা জোরে বাতাস। এই প্রাকৃতিক পরিবেশটা তোমাদের সঙ্গে আমি তুলে ধরলাম। দেখো কতটা সুন্দর লাগছে, চারিদিকে গাছে গাছে যেন কথা বলছে এবং পুরো সবুজ হয়ে গেছে। আর উল্টো দিকে কিন্তু মেঘ কালো করে এসেছে। এইবারে কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি পড়বে দেখে মনে হচ্ছে। তো রথযাত্রায় আলাদা করে কিছু সেলিব্রেট করতে না পারলেও বন্ধুরা, আমি রথের দিনের আগের দিন মানে গতকাল পর্যন্ত আমি রাত 2টো 2:30 পর্যন্ত সকলের জন্য পোশাক তৈরি করেছি, যেটা আমি এখন করছি। দেখতেই পারছো এটা প্রায় অনেকটা রাত হয়ে গেছে, কারণ সদস্য সংখ্যা বেশি, তাই এক একজনের করতে অনেকটাই সময় লেগেছে। আর আমি অনেকদিন মেশিনে বসিনি, যার জন্য আমাকে আরও সময় লাগছিল তৈরি করতে। তো এইটা হচ্ছে আমার রাধারানীর জন্য আমি করছি লেহেঙ্গার পাটটা হচ্ছে এখানে দেখো, আর এর সঙ্গে থাকছে ব্লাউজ। তো ওপরের জামার যে পোশাকটা আমি দেখো হাতা দিয়েছি কুচি দিয়ে। তো এইগুলো আমি একটুখানি করার চেষ্টা করেছি বন্ধুরা। কয়েকজনকে নিজের হাতে বানানো পোশাক বা জুয়েলারি যাই করি না কেন সেটা আমার সব থেকে প্রিয়। আমার কাছে রেডিমেড আছে বন্ধুরা ওদেরকে পরানোর জন্য, তবে আমার এত ইচ্ছা করছিল যে নিজের হাতে বানানোর আনন্দটা অনেকটা বেশি আমি পাই। তো দেখো আমি রাধারানীর জন্য আমার এই কটা জিনিস তৈরি হয়েছে, এবার বাকিদের জন্য তৈরি করতে হবে। এই প্রিন্টটা আমার খুব ভালো লেগেছে, এই লাল কাপড়ের ওপর যে সাদা ফুলের প্রিন্ট, এত ছোট ছোট এবং সুন্দর সুন্দর লাগছে, প্রিন্টটা পুরো বোঝা যাচ্ছে দূর থেকে ফুলের যেই প্রিন্টটা, তো আমার বেশ সুন্দর লাগলো। তাই জন্য আমি এই দুটো কালারই নিয়ে নিলাম, নীল এবং লালের মধ্যে।
দেখে নাও বন্ধুরা কি কি তৈরি হয়ে গেছে। এটা আমার ননী সোনার জন্য, আর দেখো এদিকে রয়েছে কৃষ্ণর জন্য, কৃষ্ণের জন্য ধুতি, এছাড়াও আমার গোপালীর জন্য দেখো রয়েছে ফ্রক। তোমরা এই জামাগুলো, বিশেষ করে ননী যে ড্রেসটা পরে রয়েছে সেইটা তোমরা ভীষণ পছন্দ করেছো। শর্টস ভিডিওতে যখন আমি সেটা আপলোড করি তো অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছো যে ননির ড্রেসটা বানানোর জন্য, দেখানোর জন্য। আমি চেষ্টা করব অবশ্যই বানানোর, এবং খুব সেটা সুন্দর হয়েছে। আমি ফার্স্ট টাইম এরকম একটুখানি করার চেষ্টা করেছি হাতা দিয়ে, কুচি দিয়ে, আর সত্যিই সবাইকে খুব ভালো লাগছে। যতটা আমরা মন দিয়ে সেটা সময় দিই যে কাজটাতে, সেই কাজটা কিন্তু ততটা ভালো হয়ে আসে। তো ঠিক সেই রকমই এইগুলো তৈরি করতে যে সময়টা আমি দিয়েছি তার ফলাফল স্বরূপ ওই ড্রেসগুলো কিন্তু ভীষণ ভালো এসেছে, এবং পরার পর গোপাল সোনাদের কেমন লাগছে, রাধা মাধবকে কেমন লাগছে সেটাও তোমাদের দেখাবো। দেখো আমার শ্যাম সুন্দরকে, আমার রাইকে কত সুন্দর লাগছে। এই যে ব্লাউজটার কথা বলছিলাম, এটাই হলো কুচি দেওয়া সেই ব্লাউজ। দু হাতে যে হাতার যে পোর্শনটা দেখো, এই যে কুচিটা পড়েছে সেইটা আমার ভীষণ ভালো লেগেছে যখন কুচিটা আসছে। তো এখানে তোমাদের দেখাই যে হাতার কুচিটা কেমন দেখতে লাগছে দেখো পরার পর। এই দেখো আবার রাধারানীর এই ব্লাউজটা। তো এইটাও আমি ভাবছি এবার থেকে না যখন বানাবো এরকম কুচি দিয়েই বানাবো, সেগুলো ভীষণ সুন্দর লাগে। তো আমি দুটো লেসও দিয়েছি নিচের দিকে, একটা সঙ্গে আর একটা ওপরে, সেটা আরও বেশি চোখে লাগে এবং সুন্দর লাগে। এইবারে আমি গোপাল সোনাদের পোশাকগুলো দেখাই সকলকে পরে কেমন লাগছে। দেখো গোপালীকে, কৃষ্ণকে, কালাচাঁদকে, আমার ননির ড্রেসটা অনেকেই তোমরা পছন্দ করেছো, আমি চেষ্টা করব সেটা আপলোড করার। একটা জামার এই পোশাক মেকিংয়ের ভিডিও আপলোড অবশ্যই করব, চেষ্টা রয়েছে বন্ধুরা, তোমরা দেখে নিও। খুবই সহজ, একটু সময় লাগে বেশি, কিন্তু হয়ে যাওয়ার পর জিনিসটা সত্যিই খুব সুন্দর লাগে, সত্যিই খুব সুন্দর। আর গোপাল সোনারা পরার পর তো তার সৌন্দর্য আরও বেড়ে যায়। আর এইদিকে দেখো বাইরে একটু আগে যেরকম ঝড় হচ্ছিল, এখন কিন্তু মুষলধারে বৃষ্টি পড়ছে। রথের দিন গরম গরম পাঁপড় ভাজা, খাজা গজা এগুলো তো আছেই, গোপাল সোনাদের প্রিয় প্রিয় খাবার, জগন্নাথ দেবের প্রিয় খাবার কাঁঠাল, কত কিছু রয়েছে। তো আমি কিছুই এইবারে করতে পারিনি বন্ধুরা, কারণবশত সেটা আর তোমাদেরকে বলছি না। তবে যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করি। কিছু সবজি ভাত, মানে আমার যেটা ফ্রাইড রাইস, আর কিছু ফল, মিষ্টি, তরকারি, এইগুলোই আমি গোপাল সোনাদেরকে ভগবানকে নিবেদন করেছিলাম আজকের। দেখো অনেক তাড়াহুড়োর মধ্যে সব ঘটনা ঘটেছে, আমি যে এইটুকু করতে পেরেছি এটাও অবাক কাণ্ড। কারণ তোমরা জানো যে গোপাল সোনাদের পোশাক পরাতে, তাদের স্নান করাতে কতটা সময় যায়, এবং সেটা সময় সাপেক্ষ। আর আজকের তো ওদের পঞ্চামৃত অভিষেক দিয়েছিলাম, তো সেটা আরও সময় ছিল, তাই জন্য আমি সেই দৃশ্যগুলো বা সিনগুলোকে আমি রেকর্ড করতে পারিনি, সেগুলো করলে অনেকটা সময় চলে যেত আমার। দেখো আমি সবাইকে তাই জন্য সাজাতেও পারিনি, মা পরে গিয়ে সাজিয়ে দিয়েছিল যেটুকু পেরেছে। মা তো সবসময় সাজাতে পারে না, তাই জন্য বুঝতেও পারে না কার কোনটা। তো যেটা পেরেছে মা মন থেকে সেটাই সাজিয়েছে। আর এই গোপাল সোনা আজকে যাচ্ছে বাড়ি, এই গোপাল সোনার দাদা চলে এসেছে নিতে, মেকওভারের জন্য ছিল দেখো এই গোপাল সোনা। আর সবাইকে সাজুগুজু করে কেমন লাগছে দেখো।
গোপাল সোনার দাদা নিয়ে এসেছে কত কিছু গিফট নিজেদের গাছের। দেখো এখানে মোচা এবং থোর রয়েছে, অন্যতম প্রিয় খাবার। আর আমি সেভাবে কিন্তু এই সবজি জাতীয় জিনিসগুলো রান্না সেভাবে সত্যি করতে পারি না। তো এইবারে আমি চেষ্টা করব যে থোর এবং মোচার কিছু আইটেম গোপাল সোনা রাধা মাধবকে সুন্দর করে রেঁধে পরিবেশন করার। তো দেখো ওদের গাছের এই মোচা এবং থোর এসেছে, এই ভাই নিয়ে এসেছে। আর আমাকে বলেওছে এরপরে যখন আসবে গোপাল সোনাদের অন্যতম প্রিয় তাল নিয়ে আসবে। তো সিজন আসলেই কিন্তু ও তালও নিয়ে আসবে গোপাল সোনাদের জন্য, সেটা আমাকে বলেছে। ভালোবেসে গোপাল সোনাদের যখন যেটা আমরা নিবেদন করি, গোপাল সোনা ভীষণ খুশি হয় বন্ধুরা। এই যে গাছের জিনিস সব থেকে বেশি আনন্দের। আর এই দেখো আমাদের জগন্নাথ দেব, বলভদ্র এবং মা সুভদ্রাকে দেখে নাও, আমাদের শ্যাম সুন্দর এবং আমাদের রাধিকা রানীও রয়েছে। তো সেরকমভাবে তো কিছু করার সুযোগ পাইনি, তবে যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে সেটাই আমি শেয়ার করলাম, দেখে নাও। আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।
कान्हा जी ने प्यार से जो भी दे दिया, मेरे वास्ते है सोने जैसा। बोलो बोलो कोई है क्या जग में दूसरा, मेरे सांवरे सलोने जैसा। गाओ इनके गीत यारों, इनके चरणों में शीश वारो। शाम के मुकाबले ओहो कोई भी मिला नहीं। देखूं मैं जहां कहीं मुझको दिख रहे हैं बस वही।